চাঁদপুরে বন্যা দুর্গত এলাকায় পানিবন্দী মানুষের তথ্য সংগ্রহ করে তাদের খাদ্য সহায়তা পৌঁছে দিচ্ছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবীরা। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চাঁদপুর ইউনিটের তত্ত্বাবধানে এবং যুব রেড ক্রিসেন্ট এর স্বেচ্ছাসেবীদের সার্বিক সহযোগিতায় এই ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। মঙ্গলবার সকালে চাঁদপুরের বন্যা কবলিত শাহরাস্তি উপজেলার পঞ্চনগর আইডিয়াল স্কুল আশ্রয়ণ কেন্দ্রে শতাধিক মানুষের মাঝে খাদ্য সহায়তা প্রদান করা হয়। এর পাশাপাশি স্থানীয় মানুষদের সহযোগিতা নিয়ে রেড ক্রিসেন্ট এর স্বেচ্ছাসেবী কর্মীরা নৌকা যোগে বিভিন্ন এলাকায় গিয়ে বাড়ি বাড়ি ঘরে ঘরে ত্রাণ সহায়তা পৌঁছে দিচ্ছেন। Bangladesh Red Crescent Society Chandpur unit এবং যুব রেড ক্রিসেন্ট এর স্বেচ্ছাসেবী কর্মীরা জানান, চাঁদপুরের বন্যা দুর্গত এসব এলাকাগুলো প্লাবিত রয়েছে। এসব এলাকায় তীব্র খাবার সংকট এবং বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। এছাড়াও পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা খুবই মারাত্মক আকার ধারণ করেছে। বর্তমানে পানিবন্দী এসব এলাকায় অনেক সেবাদানকারী সংগঠন সাহায্য সহযোগিতা করে যাচ্ছে, তবে প্রয়োজনের তুলনায় তা খুবই কম। এসব এলাকায় আরও বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন রেড ক্রিসেন্ট এর স্বেচ্ছাসেবী কর্মীরা।